দোয়া করিয়েন আম্মা আল্লাহ, আর ওষুধ বড়ি ঠিকঠাকভাবে খাইয়েন, আর আর এনে আলগা কোনো টেনশন করিয়েন না।
তুইও ভালোভাবে থাকিস, নিজের প্রতি যত্ন নিও।
আচ্ছা।
আর তোমরা আবার আসিও, আর কাবিলার প্রতি একটু খেয়াল রাখিও।
কোনো চিন্তা করবেন না আন্টি, আমরা সবসময় কাবিলার প্রতি খেয়াল রাখবো। আর আসবো, মোরা ঘুরতে আসবো। খুব ভালো লাগলো আন্টি এখানে থাকতে।
আচ্ছা।
হ্যাঁ আপা, আসতে তো হবেই, নিজেদের মধ্যে আত্মীয়তা তো করা ভালো।
এই habu vai, এই তুই যা গাড়িতে উঠো, যাও গাড়িতে উঠে যাও, যাও ভাইয়া আপনারা চলে যান, গাড়িতে উঠে যান, আমি আইতেছি। যা শুভ যা। আম্মা আমি আইয়ের এস।
মামা আবার আসিয়েন।
হ্যাঁ আই তো আসুমি, আর তো আবার আইতে হইবই। আর তুই ঠিকঠাকভাবে থাকিস সে কই দিলাম, ডাইনে বামে এরকম টক্কাটক্কি করিচ্ছে, বুঝছিস কি বলছি? আর ডাকাতুন কোনো ফোন টোন আইলে সুন্দর করে হাই কই, সুন্দর করে বাই কই, আস্তে করে নাম্বারটা ব্লক করে দিস। কি
আমি তো সারাদিন আপার লগেই থাকি।
আপার লগে থাই, আপার পাওয়ার খাটা যা করতেছ কিন্তু সব আমি শুনছি, কথার বেশি ভাঙ্গি কইতাম হইতাম না। আর আম্মা এগুলো বেশি পোস্ট দিয়েন না, বুঝেননি? আর সব কিছু একান্ন নিজের কন্ট্রোলে রাখিয়েন, কোনো কিছু হলে টেনশন করিয়েন না, যে কোনো ধরনের বুদ্ধি পরামর্শ লাগলে আম্মা আরে ফোন দিয়েন, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, তুই বালা থাকিস।
আইতেছি আম্মা। ওকে আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আর কিছুদিন থাকি যান না আমগো এনে।
এ বেটা মেলা দিন তো থাকলাম বেটা, ঢাকা শহরে কাজকর্ম আছে না বেটা সবাই।
habu vai আমি থাকি যান।
আরে আসমু আনে বেড়া, এখন তো আসতে হইবেই।
কি তোরা উঠছ না? উঠে যাচ্ছা?
এই যে উঠতে আছি।
আরে বাবা দেরি করলে লেট হয়ে যাবে, ওঠ।
ভাইয়া আরে আনে লই যান না।
আর দৌড়, তুই ঢাকা যে কি করবি, তুই নোয়াখালীতে থাক, আমার শরীরের অবস্থা দেখছিস, তুই না থাকলে এনে থাকার মতো আর কেউ নাই, বুঝছ?
এই kabila kabila মুই কি কই, দুই একদিনের লেগে চলুক মোগল লগে, যাইয়ে কয়েকদিন থেকে আবার চলে আসলো। আর আন্টিরে তো দেখার জন্য যে সাদিয়া খালা আছে, সমস্যা কোথায়?
আরে কেমনে থাকবি, আর কাম আছে নি আনে, ধর তোরা উঠ, আর ব্যাগটা উঠাছেন।
ভাইয়া আল্লাহ হাফেজ habu vai। আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই,
শুভ ভাই
এবারে ভালো ইয়ে থাকিস।
আল্লাহ হাফেজ ভাই।
আর তুই আমার মরে কিন্তু ফোন করে দে সব রিপোর্ট দিবি অন্তত।
দে দে স্যার, ঠিক আছে স্যার,
ঠিক আছে ভাইয়া। পাশা ভাই আল্লাহ হাফেজ। আর কোনো ভুল করে থাকলে মাফ করে দিন।
তাকাইয়ে রয়েছে সবাই।
আরে না, তুই ছোট লাগাইস, ভালো থাকিস।
ঠিক আছে ভাই।
দে গাড়িতে উঠ, গাড়িতে উঠ।
তুই যেটা ভাবছো সেটা না বেটা।
হুম, তুই কত ভালো এটা তাই জানি, তাই সামনে গেটের সামনে খাড়া আইতেছি। শিমুল রে, যে কামে আইছি কাম এটা তো হইল না, রোকেয়ার লগে তো দেয়া করতাম হাইলাম না, মনটাই খারাপ আমার।
ভাইয়া
ধর এটা এটা রাখ, রোকেয়া হিগার নানি বাড়ি তুমি যেদিন আইব হিগার লগে দেয়া করি কইস, kabila ভাই একমাত্র আপনার লগে দেয়া করার লাই নোয়াখালী যাতে কষ্ট করে আসছে, কাবিলা ভাই আপনার লগে দেয়া করতে হারে না, এতে মনে কষ্ট নেই নোয়াখালী ছাড়ের এই কথাটা হিগার একখানা কই দিস।
ভাইয়া আপনি মনে কষ্ট নিয়েন না, আমি আইলেই ফোন দিয়ে দেবো আপনারে।
ঠিক আছে, আর তুই আম্মুর দিকে খেয়াল রাখিস, আর আনোয়ার মানোয়ার হিরোইনচি এগুন রে আমার লগে বিটতে দিস না, এগুন কিন্তু বিশ্বাসঘাতকে কই দিলাম, যে কোনো সময় যে কোনো বিপদ ঘটা আলাইতে পারে, বুঝছিস না কি বলছি? হ্যাঁ তুই ঠিকঠাকভাবে থাকিস।
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ ভাই গেলাম, আল্লাহ হাফেজ, থাক।
আল্লাহ হাফেজ ভাইয়া।
নোয়াখালীর ঘোড়াটা একসের ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, মাঝখান দিয়ে আমার জাঙ্গাটা হারাইছে।
ভাইয়া এই জাঙ্গিয়াটার কথা আপনার কতবার উঠাইবেন ভাইয়া? আমি তো আপনার নোয়াখালী থাকতেই বলছি, আপনার জাঙ্গিয়াকে হারাইছে আপনি কিনিলন, ওগা জায়গা দশ গা কিনেন, আপনি তো কিনলেন না। কারণ ডাকাতে বারবার আপনার জাঙ্গিয়াটার কথা উঠাইতেছেন, যতবার জাঙ্গিয়াটার কথা বলতেছেন আর মনে হচ্ছে ততবারই আপনি ইনডিরেক্টলি আরো অপমান করতেছেন।
নোয়াখালীতে ওই জাঙ্গা পাওয়া যেত না।
তাহলে কোন হাইম নরয়তে হাইম, দরকার হলে ডলার দিয়ে নরয়তন কিনে আপনারা দিউম, তারপর আল্লাহ রাস্তা আপনার জাঙ্গিয়াটা শোকেটা ভুলে যান ভাইয়া।
তুই যদি ওইটার বদলে আমার দশটা জাঙ্গাও কিনা দেস, আমি ওই জাঙ্গার কথা ভুলবো না। নীল রঙের জাঙ্গাটা পরলে কি সুন্দর লাগতো আমারে।
মানে কি আপনি কি বক্সার পরে আয়নার সামনে দাঁড়াইয়ে দেখতেন নাকি নিজেরে?
আরে বেটা মাঝে মাঝে দেখতে হয় না, ওইটাই আর কি।
এসে চল এবার আমরা বরিশাল যাই তোদের বাড়িতে।
মোর বাড়িতে যাওয়া যাইবে না।
হ্যাঁ,
এ habu vai, তুমি মোর আব্বারে চেনো না? মোর আব্বা ছোট লোক একদম পছন্দ করে না।
আর ছোট লোক কেডা?
এ
এই করে লাভ আছে? একটা ছোট কাপড়ের টুকরা হারাইয়ে গেছে দেখে শোকে মইরে যাইতে আছে। আর আরেকজন এমন ছোট লোকই শুরু করে দিয়েছে নোয়াখালী যাওয়ার পরে ছোট ভাইয়ের বাড়িতে গেছে, কই একটু মান সম্মান বজায় রেখে চলবে তা না, খালারেও ছাড়ে নাই।
খালা তো কাবিলার, আমার তো আর না। কাবিলা তো আমার ভাগিনা।
habu vai এতক্ষণ ধরে কিন্তু চুপ করে রয়েছে, একটা কথাও কিন্তু বলি না। তুই আর কোন কালে মামা লাগো আর মার কোন কালে ভাই তুমি?
পলিয়াপা আমারে বলছে আমি তার আপন ভাই, আর তুই হইলে আমার ভাগিনা।
এরম আপন ছোট ভাই আর আমার জনজনে বেগুনে বানায় রেখেছে, তাই বলে কি বেগুন আর মামা লাগেনি? ফার্দার যদি তুই আর বাগিনা বানাইছো একদম ডিরেক্ট দিবে কই দিলাম।
কি বলো না বলো, মামার সাথে এইভাবে কথা বলতে হয় না।
এই কাবিলা একটা উচিত শিক্ষা দেওয়া উচিত। কেসিটা লইয়া জাকিরার মতো চুলের ঝুটি কাটতে দেই।
এতার চুল কাটলে কোনো লাভ নাই, এতার হচ্ছে সারাদিন টং করে থায়, বুঝছ না, নড়বড় নড়বড় করে সারাদিন, এতার আসল জিনিস এটা কাটিয়ে দিতে হইব।
এ কাবিলা, মামাকে তুই এইভাবে কি বলো না বলো, বাজে কথা বলতে হয় না, ভাগনারা বাজে কথা বলে না।
আবার মামা ডাকলি? হুম, আবার মামা? ঘুমাবি না তুই? ঘুমের তো নোটিস সাইজ, তোর ইতিহাস আর খুঁজে হইতি না।
কাইটে দেবে একদম সেনো। মুই দেছি চল।
ওই তোরা কি আজকে রাইতে কিছু খাবি না?
মোরা কেউ কিছু খাবো না, নোয়াখালী থেকে আসছি, কোনো বাজার টাজার কিছুই নেই, যদি খাইতে হয় নিচের থেকে ডিম এনে বাইজে খাইয়ে লন।
হ্যাঁ দাদু, নিচের থেকে দুইটা দিবেন না ভাইজা খামু আনে, আপনি চিন্তা করেন না।
কিলে ভাই, আপনি কি খিদা বেশি লাগছেন?
আরে হ বেটা, তগো বাসায় খাইতে খাইতে খিদাটা বাইরে গেছে।
বুঝছি ভাই, আমগো বাড়িতে এত পদের খানা খাইছেন, খাইতে খাইতে জিব্বা বড় হয়ে গেছে কেন?
এ
মানে তো পজিটিভলি বললাম ভাইয়া।
কইলাম খিদা বাইরে গেছে, তুই কস জিব্বা বড় হয়ে গেছে।
তো খিদার লগে জিব্বার ওকে কানেকশন আছে না ভাইয়া? মানে পাকস্থলী বড় হয়ে গেছে, খানা বেশি লাগবে, চাহিদা বাড়ে গেছে, এইটাই তো।
হ্যাঁ, এখন কি করবো?
আচ্ছা ভাই, কি করতাম, আপনার কি হোটেল তো কি খানা আনাই দিতাম?
কা হোটেল থেকে খাওয়া আনতে হইবে গা, টাকা খরচ হইবে না? মুই তো বললামই কালকে বাজার হইবে, তখন একবার টাকা খরচ হইবে, তখন খাওয়া দাওয়া করবে, ডবল টাকা খরচ করবো গা।
হ্যাঁ চল বেটা, kabila খাওয়াইতে চাইছে, হোস্টেলে যাইয়া খাইয়ে আসি চল।
ছোট লোক খাওয়াইতে চাইলে যাইয়ে খাইতে হইবে না, kabila টাকা খাইতে হইবে কি? নিজে করে টাকা খাইতে পারো না?
এ চল হোটেলে গিয়ে খাই, আমি খাওয়াবো তোকে, চল।
হ্যাঁ
এই আপনি কি মোর মানি ব্যাগে হাত দিয়েছিলেন পাশা ভাই?
তখন কি আমারে ফকিরনি মনে হয়? আমি কি খাওয়াইতে পারি না? আমার কাছে কি টাকা নাই? চল
ভাইয়া, আপনি খাওয়াইন মানে বুঝলাম না, মানে আমরা বেগুন খাইতে বসুম, আপনি কি আম করে নলাদরি খাওয়াইবেন নাকি খানা শেষে বিলটা দিবেন, কোনটা বুঝাইতেছেন?
বেটা, তোরা খাবি, আমি বিল দিমু, যা খুশি খাবি, তেহারি, বিরিয়ানি, সাদা ভাত, মাংস, মাছ, যা খুশি। চল।
ও এম জি বন্ধু, তুমি আজকে ডেটটা কাগজের মধ্যে নীল কলম দিয়ে লিখে রাখবা, এই দিনে পাশা ভাই আম করে খাওয়াইছে, বুঝছো?
হ্যাঁ লেখা রাখ, যা।
হ্যাঁ, মুই একটা ফেসবুক স্ট্যাটাস দেব, লিখে দেব যে জীবনে প্রথমবারের মতো কোনো ছোট লোকরে বড় লোক হইতে দেখলাম।
হে।
মুই তো আপনারে বলি নাই, এটা একটা স্ট্যাটাস দেব ইন জেনারেল।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।